কর্মকাণ্ডের জন্য আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজের পদত্যাগ করা উচিত, এতগুলো বিতর্কিত কর্মকাণ্ড করার জন্য। এই সরকারও যে লুটপাট করছে, এই সরকারও যে জোচ্চুরি করছে, এই সরকারও যে গায়ের জোরে তাদের মতো করে সবকিছু তাদের নিজেদের ফায়দা লোটার জন্য, ফায়দা আদায় করে নেওয়ার জন্য যে সবকিছু করছে, এটা তো অন্তত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এইসব কর্মকাণ্ডের মধ্যে দিয়ে স্পষ্ট হচ্ছে।
নতুন করে আমাদের মহামান্য রাষ্ট্রপতিকে অপসারণ করবার একটি প্রেক্ষাপট উস্কিয়ে দেবার চেষ্টা করেছেন। যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। প্রধান উপদেষ্টা থেকে শুরু করে পুরো উপদেষ্টা পরিষদ, সবার ক্ষেত্রে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে।
অভিযোগ জানানো হয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদের নামে বাংলাদেশ আবারও আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা বা আইএসএও এর কালো তালিকাভুক্ত হতে পারে, পড়তে পারে নিষেধাজ্ঞার খপ্পরে।
জনক হলেও সত্য, আজকে এই জুলাইয়ের বর্ষপূর্তিতে দাঁড়িয়ে আমাদেরকে বলতে হচ্ছে মানুষের সেই আকাঙ্ক্ষা পূরণ হয় নাই। এই পরিস্থিতি হবে জানলে তো আমি রাস্তায় নামতাম না।
সোমবার আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে ফোন আলাপ হয়েছে।
এ ব্যক্তি বছরখানেক আগেও মধ্যবিত্ত ঘরানার তরুণ ছিলেন, তার কাছে হঠাৎ লক্ষাধিক টাকা মূল্যের অস্ত্র কেনার সামর্থ্য কিভাবে এলো? উপদেষ্টার বেতন কি এসব খরচের যোগান দেয়, নাকি তিনি সবচেয়ে দুর্নীতিগ্রস্ত মন্ত্রণালয় এলজিইডির সোনার চেরাগ পেয়েছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
বিমানবন্দরে গুলি ভর্তি ম্যাগাজিন কাণ্ড দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক মহলেও আলোচনা হচ্ছে, যার প্রভাব পড়তে পারে বাংলাদেশের উপর। প্রায় এক যুগেরও বেশি সময় পর বাংলাদেশ আবারও আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা বা আইএসএও এর কালো তালিকাভুক্ত হতে পারে, পড়তে পারে নিষেধাজ্ঞার খপ্পরে। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচকের পক্ষ থেকে সরকার উচ্চ মহলে এমন আশঙ্কার কথা জানানো হয়েছে। অভিযোগ জানানো হয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদের নামে তার সফর সঙ্গীদের নিয়ম ভেঙে ভিআইপি লাউঞ্জ ব্যবহারের মহোৎসব চলছে বেশ অনেকদিন ধরে। উপদেষ্টা আসিফের এমন আচরণে বিপদে পড়েছেন খোদ অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তার দপ্তর থেকে আসিফ মাহমুদের অস্ত্রের লাইসেন্সের কাগজপত্র তলব করা হয়েছে। সেখানে বেরিয়ে এসেছে একটি নয়, দুটি অস্ত্রের লাইসেন্স আছে তার নামে। এদিকে উপদেষ্টা আসিফ উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর মতো নিজের দোষ স্বীকার করার বদলে বিমানবন্দরের সিসিটিভি ফুটেজ লিককারীদের তথ্য সন্ত্রাসী বলে দোষারোপ করেছেন। খবর হলো, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, যিনি এতদিন উপদেষ্টা আসিফ মাহমুদকে নানা ইস্যুতে সমর্থন দিয়ে আসছিলেন, তিনিও এই ঘটনায় বেজায় বিপদে পড়েছেন। সিএর দপ্তরের সূত্রগুলো বলছে, উপদেষ্টা আসিফ মাহমুদের কেন অস্ত্র ব্যবহার করতে হবে সেই প্রশ্নটি তিনি তুলেছেন। সে অস্ত্রের ম্যাগাজিন কেন বিমানবন্দরে নিয়ে যেতে হবে? সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দুইশো টাকার কম্বল বিতরণে হেলিকপ্টার ভাড়া করে সরকারের লাখ লাখ টাকা খরচ করা, নিজের বাবার নামে ঠিকাদারি লাইসেন্স, দুই এপিএস এর শত শত কোটি টাকার দুর্নীতির অভিযোগের প্রমাণ পাওয়া সত্ত্বেও নিয়োগকর্তা হিসেবে উপদেষ্টা আসিফ মাহমুদকে কখনোই প্রশ্নের মুখে ফেলেননি অধ্যাপক ইউনূস। এমনকি বিএনপি নেতা ইশরাক হোসেন ইস্যুতে চিফ অ্যাডভাইজার আসিফ মাহমুদের পক্ষ নিয়েছিলেন, যে কারণে বিএনপি নগর ভবন অবরুদ্ধ করে রাখা থেকে সরে আসতে বাধ্য হয়। কিন্তু বিমানবন্দরে উনত্রিশে জুন যে ঘটনাটি ঘটলো তা নিয়ে এবার অধ্যাপক ইউনূস পুরো দেশেরই বিপদ দেখতে পাচ্ছেন। আসিফ মাহমুদের ম্যাগাজিন কাণ্ডে আন্তর্জাতিকভাবে বাংলাদেশ কালো তালিকাভুক্ত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এমন আশঙ্কার কথা প্রধান উপদেষ্টার দপ্তরকে জানিয়েও দিয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচক। বেবিচকের বেশ কয়েকজন কর্মকর্তা বলছেন, আসিফ মাহমুদের ঘটনাটি কেবল একটি অভ্যন্তরীণ বিষয় নয়, এটি আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা বা আইসিএও এর কঠোর নিয়মাবলীর প্রয়োগ নিয়েও গুরুতর প্রশ্ন তুলেছে। আইসিএও সারা বিশ্বের বেসামরিক বিমান চলাচলের নিরাপত্তা নিশ্চিত করে থাকে। সংস্থাটির নিয়ম যারা অনুসরণ করে না সেই দেশগুলোকে সংস্থাটি কালো তালিকাভুক্ত করে। বাংলাদেশ আগেও কালো তালিকাভুক্ত হয়েছিল। কর্মকর্তারা বলছেন, এবারের ঘটনা দেশের বিমানবন্দরের নিরাপত্তা এবং ভিআইপিদের প্রোটোকল ব্যবহারের ক্ষেত্রে নতুন করে প্রশ্ন তৈরি করেছে। আইসিওর এনএক্স সেভেন্টিন অনুযায়ী আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ এবং অস্ত্রের যন্ত্রাংশ যেমন magazine, clip, bolt, firing pin এগুলো বিপজ্জনক সামগ্রী হিসেবে বিবেচিত হয়। এই ধরনের সামগ্রী বিমানবন্দরের সিকিউরিটি রেস্ট্রিক্টেড এরিয়া বা এসআরএ কিংবা বিমানের কেবিন বা হোল্ডে কঠোর পরিবহন নিয়মাবলী পূরণ না করে প্রবেশ করানো সম্পূর্ণ নিষিদ্ধ। বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচকও একই নিয়ম মেনে চলে। আগ্নেয়াস্ত্রের যন্ত্রাংশ যেমন ম্যাগাজিন কেবিন ব্যাগে নিষিদ্ধ, তবে এগুলো চেকড ব্যাগেজে বহন করা যেতে পারে যদি তা আনলোড করা হয়, এয়ারলাইন্সের কাছে জানানো হয় এবং একটি শক্ত তালাবদ্ধ কন্টেনারে সুরক্ষিত থাকে। গোলাবারুদ অবশ্যই ঘোষণা করতে হবে এবং বিশেষভাবে ডিজাইন করা বাক্সে প্যাক করতে হবে, লুজ রাখা যাবে না। বেবিচকের সাবেক একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, উপদেষ্টার ব্যাগে ম্যাগাজিন পাওয়ার ঘটনাটি আইসিএও এবং বেবিচকের কঠোর নিয়মের সরাসরি লঙ্ঘন। এই ঘটনাটি আন্তর্জাতিক বিমান চলাচল নিরাপত্তা প্রোটোকলের প্রতি বাংলাদেশের প্রতিশ্রুতির উপর প্রশ্ন তৈরি করে। এভিয়েশন বিশেষজ্ঞদের আশঙ্কা, এই ঘটনায় আইসিএও এর নিষেধাজ্ঞার কবলে পড়তে পারে বাংলাদেশ। আইসিএও এর একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্র আছে। সংস্থাটি নিয়মিতভাবে এসব সদস্য রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা নিরীক্ষা করে ইউনিভার্সাল সিকিউরিটি অডিট প্রোগ্রাম বা ইউএসএপি এর মাধ্যমে, যার উদ্দেশ্য হলো এনএক্স সেভেন্টি এর মানদণ্ড বাস্তবায়নের অবস্থা নির্ধারণ করা। এই নিরীক্ষাগুলো জাতীয় এবং বিমানবন্দর উভয় স্তরেই নিরাপত্তা তদারকির ক্ষমতা এবং বাস্তব নিরাপত্তা ব্যবস্থা মূল্যায়ন করে। আইসিএও নিরীক্ষায় নিরাপত্তা চেকপয়েন্ট স্ক্রিনিং প্রক্রিয়া ঘাটতি এবং নিষিদ্ধ সামগ্রী বা আইইডির আবিষ্কার একটি গুরুতর উদ্বেগের বিষয় হিসেবে বিবেচিত হয়, যেটি উপদেষ্টা আসিফের ক্ষেত্রে ঘটেছে। এ ধরনের নিরাপত্তা লঙ্ঘনের ঘটনা, বিশেষ করে যখন একজন উপদেষ্টা জড়িত থাকেন এবং ঘটনাটি প্রকাশ্যে আসে, তখন তা আন্তর্জাতিক নজরদারি বাড়াতে পারে। আইসিএও এর সরাসরি ব্যক্তিবিশেষের উপর জরিমানা আরোপ করে না, তবে সদস্য রাষ্ট্রগুলোর নিরাপত্তা ব্যবস্থার সামগ্রিক দুর্বলতা চিহ্নিত করে নিরীক্ষা প্রতিবেদন দেয়। এটি বাংলাদেশের বিমান চলাচল খাতের উপর আন্তর্জাতিক চাপ সৃষ্টি করতে পারে। এই ধরনের ঘটনা আন্তর্জাতিক বিমান চলাচল সংস্থার আস্থা কমাতে পারে এবং বাংলাদেশের বিমান চলাচল খাতের উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। বাংলাদেশকে আগেও একবার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। দুই হাজার নয় সালের মে মাস থেকে দুই হাজার বারো সালের জুলাই মাস পর্যন্ত আইসিএও বাংলাদেশকে অনিরাপদ বেসামরিক বিমান চলাচল ব্যবস্থার তালিকায় কালো তালিকাভুক্ত করেছিল। তখন ইউরোপের কয়েকটি দেশ এবং সিঙ্গাপুর বাংলাদেশি বিমানগুলিকে তাদের বেশিরভাগ বিমানবন্দর ব্যবহার থেকে বিরত রেখেছিল।
যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। প্রধান উপদেষ্টা থেকে শুরু করে পুরো উপদেষ্টা পরিষদ, সবার ক্ষেত্রে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। গত বছরের অগস্টে যেমন কল্পনা করেননি, ঠিক তেমনি যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। ঘটে যাবার কারণটা হচ্ছে, দেখুন, এই যে জুলাই সনদ, জুলাই সনদ প্রকাশ করতে সরকার সরকারিভাবে ইতিমধ্যে ব্যর্থ হয়েছে এবং নানা কিছু করতে ইতিমধ্যে নানা রকম ব্যর্থতা এসে জেঁকে বসছে এবং দেশের পরিস্থিতি ক্রমেই খারাপ হচ্ছে। এভাবে কিন্তু খুব বেশি দিন চলতে পারে না। আজকে এক বছর যাবৎ এই পিনাকি ভট্টাচার্যরা, আমি সম্মান রেখেই বলছি, সম্মানের কাজ যদিও করছেন না, বাংলাদেশে মব সৃষ্টির অন্যতম স্রষ্টা একজন পিনাকি, একজন ইলিয়াস। আজকে সামাজিক এই দেশটা তো আপনারও ভাই, আপনাদেরও। আপনারা এই দেশকে যেভাবে বিশৃঙ্খলার মধ্যে নিয়ে গেছেন, এই বিশৃঙ্খলা দেশকে কোথায় নিয়ে যাবে? এবং সর্বশেষ যখন জুলাই সনদ হচ্ছে না, বিপ্লবী সরকার হচ্ছে না, সংবিধান স্থগিত হচ্ছে না এবং সেনাপ্রধানকেও গত এক বছর যাবৎ পিনাকি ভট্টাচার্যরা অপসারণ করছেন, অথচ অপসারণ করতে যখন পাচ্ছেন না, পারছেন না, তখন মহামান্য রাষ্ট্রপতির দিকে নজর। আরো দেখুন কতটা কৌশল। সম্প্রতি সর্বশেষ মধ্য জুনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন বৈঠক হয়েছে এবং আমরা জানি না সেই বৈঠকে বিএনপির কোনো সায় আছে কিনা, বিএনপির কোনো আলাপ আছে কিনা যে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করা হবে। কারণ হঠাৎ করে পিনাকির পক্ষ থেকে এমন বার্তা কেন আসছে, এর কারণটা কি? বিএনপি এতদিন বলেছে যে রাষ্ট্রপতি অপসারণ আমরা চাই না, সংবিধান শূন্যতা হবে সেটি চাই না, এমনকি আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষেও বিএনপি ছিল না। কিন্তু আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হয়ে গেল তখন বিএনপির ভাবখানা এমন মনে হলো যে বিএনপি যেন আওয়ামী লীগের নিষিদ্ধ করবার প্রধান উদ্যোক্তাদের একজন। যাই হোক, সব কথার শেষ কথা আমি যেটি বলতে চাই, আপনি যত কিছুই করতে চান না কেন, আজকে এক বছর সত্যিকার অর্থে আপনারা বহু ষড়যন্ত্র করেছেন, ভাঙচুর করেছেন, সারা বাংলাদেশকে বুলডোজার লাগিয়েছেন, সারা বাংলাদেশকে বিরামহীন ধর্ষণ করছেন, কিন্তু আমাদের কিছু জায়গায় হাত দিতে পারেননি এখনো পর্যন্ত। আমি নিশ্চিত নই, আমি জানি না যে আপনারা শেষ পর্যন্ত পারবেন কিনা, কারণ অনেক জায়গায় আপনারা হাত দিয়েছেন, মনোবল হয়তো অনেকের দুর্বল হয়ে গেছে। বত্রিশের মতো জায়গায় আপনারা বিদেশ থেকে ভিডিও বার্তায় দিয়ে বত্রিশ ভেঙেছেন, সেনাপ্রধানকে সরাতে পারেননি, রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারেননি, সংবিধানকে বাদ দিতে পারেননি, সরকারকে দিয়ে জুলাই মাসে জুলাই সনদ ঘোষণা করতে পারেননি। যত যাই করুন না কেন, শেষ কথা, সব কথার শেষ কথা বলতে চাই, ক্যান্টনমেন্টের অনুমোদন এখনো পাননি। বিএনপি যদি চায়ও যে তাদের দলীয় প্রধানকে আহ রাষ্ট্রপতি বানাবে, নির্বাচনের মাধ্যমে নয়, জোর করে জবরদস্তিমূলকভাবে, এটি ক্যান্টনমেন্টের ইশারা ছাড়া অসম্ভব। ক্যান্টনমেন্ট এখনো পর্যন্ত মহামান্য রাষ্ট্রপতিকে অপসারণ করতে ইচ্ছুক নয়, সংবিধানকে স্থগিত করতে ইচ্ছুক নয়।
আজকে কৌশল নিয়েছেন যে বিএনপি যেহেতু রাজনৈতিক দল হিসেবে বাধা হয়ে দাঁড়াচ্ছে রাষ্ট্রপতির অপসারণে, তাহলে বিএনপিকে একটি টোপ দিয়ে দিই। এই টোপ দেওয়ার মাধ্যমে বিএনপির প্রধানকে রাষ্ট্রপতি করি, রাষ্ট্রপতি হিসেবে তাকে বসিয়ে রেখে আমাদের যা কিছু করণীয় আমরা করব। এই কৌশল নিয়েছেন। এই কৌশলও আপনারা সফল হবেন না যদি না ক্যান্টনমেন্ট এতে সায় দেয়, ক্যান্টনমেন্ট এতে সমর্থন দেয়। আমরা যতদূর জানি ক্যান্টনমেন্ট এখনো পর্যন্ত একমত নয় যে রাষ্ট্রপতিকে অপসারণ করবে, এবং রাষ্ট্রপতিকে অপসারণ করবার প্রশ্নই আসে না। ক্যান্টনমেন্টের পয়েন্ট অফ ভিউ আমরা যতটুকু জেনেছি যে প্রশ্নই আসে না যে মহামান্য রাষ্ট্রপতিকে অপসারণ করবে। আপনারা ব্যর্থ হয়েছেন, ব্যর্থ হচ্ছেন।
সোমবার আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে ফোন আলাপ হয়েছে। এটা স্বাভাবিক বিষয়, এটি হতেই পারে। কিন্তু যখন এ ধরনের কোনো ঘটনায় যথেষ্ট অস্পষ্টতা থাকবে তখনই মানুষের মধ্যে নানান ধরনের প্রশ্ন জাগবে। প্রধান উপদেষ্টা দপ্তর থেকে যে তথ্য জানানো হয়েছে এ বিষয়ে তা একেবারেই ভাসা ভাসা। বরং মার্কিন পররাষ্ট্র দপ্তর তাদের ওয়েবসাইটে যে তথ্য জানিয়েছে তা তুলনামূলক বেশ কিছুটা পরিষ্কার। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে যেটি জানানো হচ্ছে বা প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে যেটি জানিয়েছেন এই বিষয়ে, সেটি হচ্ছে আজ সন্ধ্যা সাড়ে সাতটা থেকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন টেলিফোনে কথা বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। পনেরো মিনিট ব্যাপী এই আলোচনা ছিল আন্তরিক, সৌহার্দ্যপূর্ণ এবং গঠনমূলক, যা দুই দেশের চমৎকার দ্বিপক্ষীয় সম্পর্কের প্রতিফলন। দুই রাষ্ট্রের সরকার প্রধান বা সরকারি পর্যায়ে উচ্চ পদস্থ কর্মকর্তাদের মধ্যে এই ধরনের ফোন আলাপ বা কথাবার্তা হলে স্বাভাবিকভাবেই তো বলা হবে যে সৌহার্দ্যপূর্ণ, গঠনমূলক, চমৎকার আলোচনা। কোনো ধরনের উত্তপ্ত বাক্য বিনিময় হলেও তার কেউ বলে না যার যার দপ্তর থেকে যে এই বিষয়টি হয়েছে, তাই না? আমি বলছি না এরকম কিছু হয়েছে, কিন্তু এই শব্দগুলো একেবারে অপ্রয়োজনীয়। কি বিষয়ে কথা হয়েছে, কোন সাবজেক্ট ধরে কথা হয়েছে, অন্তত সেটুকু জানালেও মানুষ বুঝতে পারতো যে কি বিষয়ে কথা হয়েছে এবং কে কাকে ফোন দিয়েছেন। মার্কো রুবিও আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন দিয়েছেন নাকি প্রধান উপদেষ্টা মার্কো রুবিওকে ফোন দিয়েছেন সেটিও স্পষ্ট নয়। তবে যেটি বলছিলাম যে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে যেটি উল্লেখ করা হয়েছে তাতে মোটামুটি বোঝা যায় যে মার্কো রুবিওই আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন দিয়েছেন। সেখানে যেটি বলা হচ্ছে, Secretary of State Marco Rubio spoke today with the Chief Advisor of Bangladesh's interim government, Doctor Muhammad Yunus. The Secretary and Chief Advisor affirmed their shared commitment to deepening economic ties between the United States and Bangladesh and to enhancing security and stability throughout the Indo-Pacific region. অর্থাৎ যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করার বিষয়ে কথা হয়েছে এবং একই সঙ্গে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে বা ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতা বৃদ্ধির জন্য দুই দেশের যৌথ প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করা হয়েছে। আগে দুদেশ যে কমিটমেন্ট করেছিল একে অন্যের কাছে, সেটি পুনর্ব্যক্ত করা হয়েছে, এই তো। এবং এটা থেকেও আমরা মোটামুটি বুঝতে পারি যে কি বিষয়ে কথা হয়েছে, কি ধরনের কথা হতে পারে, কি ধরনের প্রতিশ্রুতি নতুন করে দেওয়া হতে পারে একে অন্যের প্রতি, মোটামুটি ধারণা করা যেতে পারে। আর যেহেতু যুক্তরাষ্ট্রের বিষয়, সেহেতু এই বিষয়টি নিয়ে তো মানুষের বেশ আগ্রহ থাকারই কথা। তার কারণ আমরা জানি যে যুক্তরাষ্ট্রের সমর্থনের উপরেই ডক্টর ইউনূস সরকার টিকে আছে, অথবা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো পর্যন্ত টিকে আছেন। যুক্তরাষ্ট্রের যে দুটি প্রধান এজেন্ডা এই মুহূর্তে, করিডোর এবং বন্দর পরিচালনার দায়িত্ব তাদের মনোনীত কোম্পানির কাছে তুলে দেওয়া। তো বন্দর পরিচালনার দায়িত্ব এর মধ্যে দেওয়া হচ্ছে ডিপি ওয়ার্ল্ডকে, দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান, কিন্তু তাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা বোঝাপড়া আছে, তারা যে দেশে যায় সে দেশে মার্কিন স্বার্থ উদ্ধার করে, এগুলো পুরনো কথা। আর করিডোর ইস্যুতে তো আমরা স্পষ্ট বুঝতে পারছি যে তার মধ্যে কোনো কথা হয়েছে কিনা, তার কারণ এখানে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির কথা বলা হয়েছে, নিরাপত্তার কথা বলা হয়েছে। ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি সে সম্পর্কে আমরা জানি, অনেক পুরনো আলোচনা। এই অঞ্চলে যুক্তরাষ্ট্র তার স্বার্থ উদ্ধার করতে চায় চীনের প্রভাব মোকাবেলার মাধ্যমে, এবং সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টিতে ভারত জড়িত, একসাথে ভারতের সঙ্গেই কাজ করতে চায় বাংলাদেশকে নিয়ে। সেই জায়গা থেকে যুক্তরাষ্ট্রের আলাদা একটা এজেন্ডা আছে, তাদের বার্মা অ্যাক্ট এ বিষয়ে কথা বলেছে অনেক, এবং সে তারই অংশ হিসেবে করিডোর ইস্যুটি আমাদের তুমুল আলোচনার বিষয়, এই মুহূর্তে তুমুল বিতর্কের বিষয়, যদিও সেটি এই মুহূর্তে ঝুলে আছে এবং
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন কিছু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।